হ্যাঁ, আমাদের কাছে অনেক পেশেন্টই আসে যারা কিনা এই, তো সেক্ষেত্রে আমরা অনেক অনেক কটা ট্রিটমেন্ট প্ল্যান আছে। যাদের ধরুন জেনেটিক্যালি বাড়িতে সবারই সামনের দাঁতে গ্যাপিং আছে বা প্রত্যেকটা দাঁতেই সামান্য সামান্য গ্যাপিং আছে, ইয়াং এজ হলে রেকমেন্ড করি অর্থো ট্রিটমেন্ট করার জন্য, পুরো গ্যাপটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজে বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা এসেছি দাঁতের সমস্যার সমাধান নিয়ে। আজ আমরা আলোচনা করব গ্যাপ ক্লোজার বা স্মাইল ডিজাইনিং নিয়ে। আমাদের সাথে রয়েছেন দন্ত বিশেষজ্ঞ ডক্টর অরণ্যা সাহা।
নমস্কার, আমি doctor Aranya Saha, consultant dental surgeon. আজকে আমরা আলোচনা করব গ্যাপ ক্লোজার আর স্মাইল ডিজাইনিং নিয়ে।
আচ্ছা ম্যাম, এই গ্যাপ ক্লোজার মানে ধরুন কারো সামনের দাঁত একটু উঁচু নিচু বা সামনের দাঁতে গ্যাপ আছে, তো অনেকেই কোথাও গিয়ে মন খুলে হাসতে পারে না, একটু আনকমফোর্টেবল ফিল করে, সেটার জন্য কি করণীয়?
হ্যাঁ, আমাদের কাছে অনেক পেশেন্টই আসে যারা কিনা এই হাসতে পারে না, পাবলিকলি আনকমফোর্টেবল ফিল করে, সামনের দাঁত গ্যাপ আছে, তো সেক্ষেত্রে আমরা অনেক অনেক কটা ট্রিটমেন্ট প্ল্যান আছে, ঠিক আছে। তো প্রথমত যাদের ধরুন জেনেটিক্যালি বাড়িতে সবারই সামনের দাঁতে গ্যাপিং আছে বা প্রত্যেকটা দাঁতেই সামান্য সামান্য গ্যাপিং আছে, অথবা কারোর হাই ফ্রেনাল অ্যাটাচমেন্ট বা অল্প বয়সেই দাঁত তুলে ফেলেছে, সেক্ষেত্রে স্পেসিং চলে আসে, ঠিক আছে। তো আমরা তাদেরকে রেকমেন্ড করি, ইয়াং এজ হলে রেকমেন্ড করি অর্থো ট্রিটমেন্ট করার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে ইদার তোমার অ্যালাইনার দিয়ে অথবা ব্রেসেস, যেটা কমফোর্টেবল পেশেন্ট, ঠিক আছে। আর সেকেন্ডলি আর একটা যেটা অপশন আছে সেটা হচ্ছে, অথবা যাদের খুব সামান্য গ্যাপ আছে বা কেউ অর্থোডন্টিক ট্রিটমেন্ট করাতে চাইছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা টুথ কালার ফিলিং মেটেরিয়াল যা কম্পোজিট বা ভিনিয়ার্স ইউজ করা যেতে পারে।
আচ্ছা।
কম্পোজিটটা হলো তোমার দাঁতের রঙে টুথ কালার্ড একদম ম্যাচ করিয়ে গ্যাপটা ফিল করিয়ে দেওয়া হয়, অথবা ভিনিয়ার্স যেটা একটা দাঁতের ওপর কভার বা একটা শেল পরিয়ে দেওয়া হয়, তাতে তার ফলে দাঁত পুরো গ্যাপটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
অথবা যাদের ধরো উঁচু নিচু দাঁত আছে বা সামনের একটা দাঁত ডিসকালার আছে, কালচে হয়ে গেছে, আর একটা দাঁত সাদা আছে, হ্যাঁ, অথবা সামনের দাঁতটা ভেঙে গেছে, সেক্ষেত্রে আমরা কম্পোজিট বা ভিনিয়ার্স ইউজ করে থাকি, ঠিক আছে।
সাদা আছে। ম্যাম, ভেনিয়ার্স ইউজ করার পর যে আপনি বললেন যে ওপরে একটা লেয়ার চলে আসে, লেয়ারের পর কোনো ধরুন পেশেন্টের খাওয়া দাওয়ার প্রবলেম বা কোনো কিছু প্রবলেম হয় না?
সেক্ষেত্রে হুম না, অ্যাকচুয়ালি ভিনিয়ার্সটা হলো কি একটা শেলের মতো, একটা কভার পরিয়ে দেওয়া হলো, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
কালার হয় না, অ্যাজ সাচ হয় না, কিন্তু বলা হয় প্রথম 24 ঘন্টা বা 48 ঘন্টা কালার্ড সাবস্টান্স না খেতে, যেরকম ধরো কফি বা কোল্ড ড্রিঙ্ক, কালো জাতীয় জিনিস বা খুব হলদেটে কোনো খাবার, সেগুলো আমরা অ্যাভয়েড করতে বলি, যাতে দাঁত তাড়াতাড়ি ডিসকালার না হয়ে গিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা। কফি অ্যাভয়েড করতে বলেন, না হয়ে যায়।
আমাদের এখানে এখন অনেক অ্যাডভান্স টুল আছে বা টেকনিক ইউজ করি, যার জন্য খুব অল্প সময় 1-2 ঘন্টার মধ্যেই আমরা এই গ্যাপ ফিলিং বা হাসি স্মাইল ডিজাইনিং এটা খুব ইজিলি করে দিতে পারি।
করে দিতে পারেন। আচ্ছা,
হ্যাঁ, কোনো সেরকম সময়ও লাগে না, খুব অল্প সময়েই পেশেন্টের মানে স্মাইল মেকওভারটা হয়ে যায়, একদিনের মধ্যেই সম্ভব হয়ে যায়।
মানে একদিনের মধ্যেই সবকিছুই হয়ে যায়। আচ্ছা, তো ম্যাম ধরুন অনেকেরই মানে ধরুন বয়স্ক যারা আছেন তাদের ধরুন অনেকটা দাঁতে গ্যাপিং চলে এসেছে অনেকটাই, সেই ক্ষেত্রে ম্যাম কম্পোজিট বা ভিনিয়ার্স করে ধরুন গ্যাপিংটা ধরুন ক্লোজ করলেন, কিন্তু ওটা হেভি কিছু লাগে না তো?
মানে বলতে চাইছো যে অনেকটা চওড়া লাগতে পারে দাঁতটা, সেক্ষেত্রে?
চওড়া লাগতে পারে কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না, সেক্ষেত্রে আমরা বলি তাদের ক্ষেত্রে কম্পোজিট বা ভিনিয়ার ইউজ করলে একটু এস্থেটিক্যালি সুন্দর নাও দেখাতে যেতে পারে, তো তাই জন্য আমরা আরসিটি করে ক্যাপ বসিয়ে দেওয়ার জন্যই আমরা পরামর্শ দিই সেই সব ক্ষেত্রে।
আচ্ছা, বসিয়ে দেওয়া যায়।
কিন্তু আগে আমরা সবসময় কম্পোজিট, ভিনিয়ার বা অর্থো ট্রিটমেন্ট এগুলোকেই আমরা করতে বলি।
আচ্ছা, প্রথম। আচ্ছা,
প্রথমত এগুলোই আমরা রেকমেন্ড করি পেশেন্টকে। তারপরেও যদি না হয় বা সবসময় সিচুয়েশন সেম থাকে না, তো সেক্ষেত্রে আমরা আরসিটি করে ক্যাপ দিয়ে দিতে বলি।
হুম হুম, ক্যাপ দিয়ে দিতে পারেন। ধন্যবাদ ডক্টর অরুণা সাহাকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
Thanks to UpkaR team আজকে এত সুন্দর একটা বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করার জন্য। এই উপকার অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এখান থেকে আপনারা আমাকে বুক করতে পারবেন। সঙ্গে আপনারা আপনাদের কাছাকাছি ডাক্তারবাবুদের সবার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, তাদেরকে বুক করতে পারবেন, তাদের সাথে কনসাল্ট করতে পারবেন।